আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখবো স্কেটিংয়ের প্রতিটা পার্টস এ টু জেড খোলা এবং স্কেটিং পরিষ্কার করা। কয়েকদিন আগে আমি বৃষ্টির মধ্যে স্কেটিং চালাইছিলাম, ওই কারণে স্কেটিংগুলো অনেক মূল হয়ে গেছে এবং জম ধরে গেছে, চাকাগুলোতে চাকা ঘুরে না। তাই আজ স্কেটিংটা খুলবো। চলুন ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম আমাদের লাগবে একটা এলকি, যেটা দিয়ে আমরা স্কেটিং খুলবো। স্কেটিংয়ের চাকাগুলো অনেক জ্যাম ছিল, বৃষ্টিতে আমি স্কেটিং করার পর আর হাত দিন এই এক সপ্তাহ পালা রাখছি বাসায়। এখন ধরার পর দেখতেছি যে অনেক জ্যাম হয়ে গেছে। এরকমই হয় বৃষ্টির সময়, যখন স্কেটিং করার পর রাখি দেওয়া হয় বাসাতে এক দুই সপ্তাহ বা এক দুই দিন, তখন এরকম জ্যাম হয়ে যায়। তো এই আমি প্রথমে এটা খুলে ফেলছি, খুব ইজি হয়েছে, কিন্তু দ্বিতীয়টা খুলতে যাই আমার যা অবস্থা হলো, শরীরে ঘাম পর্যন্ত বাজে গেছে, কিন্তু ওই দ্বিতীয় নম্বর এটা খুলতেই পারতেছি না। কিন্তু অনেক কন্ট্রোল ফ্রাই ট্রাই করলাম, হুম শরীরের পুরো শক্তি খাওয়াই দিয়েছি এখানে, কিন্তু এটা খুলতেছে না কোনো মতে। লাস্ট পর্যন্ত আমি গেঞ্জি হেল্প নিতে হইলো, কিন্তু গেঞ্জি হেল্প নিয়েও আমার কোনো কাম হলো না। অনেক জোরাজুরি পরে এটা খুলে না, কারণ চাকাটা পাঁচ ছয় মাস যদি খোলা হয় নাই। খোলা না দেখে আমি পরবর্তী অন্য একটা ট্রাই করলাম, ওটা খুললাম, ওটা অনেক ইজিভাবে খোলা হয়েছে ফার্স্টটার মতো। এরপর ভাবলাম যে আরেকবার ট্রাই করে দেখি মাঝখানটা খোলে কিনা, তারপরেও আমি পারলাম না এটা খুলতে, আমি ব্যর্থ হয়ে গেলাম। এটা একটা জ্যাম ছিল যে এটা আমাদের খোলা সম্ভব ছিল না, তাই আমি এটা খোলা বাদ দিয়ে দিছি। তারপর দ্বিতীয় স্কেটটা নিলাম। এই স্কেটের প্রথম আর দ্বিতীয়টা খুব ইজি ছিল, কিন্তু তিন নম্বরটা এতটা ইজি ছিল না, একটু হার্ড ছিল। তাই আমি গেঞ্জির হেল্প নিলাম, যাতে আমি হাতে ব্যথা না পাই, মানে হাতে ব্যথা পেলে তো আবার সমস্যা। এরপর গেঞ্জি নিয়ে খোলা ট্রাই করতেছিলাম, কিন্তু খুলতেছে না। আমি ভয় পেয়ে গেছিলাম আবার ওই প্রথম স্কেটের মতো হয় যাতে না হয়। দেখলাম যে হয় নাই, এটা কয়েকবার ট্রাই করার পর খুলে গেছে। এরপর ভিতরে অবস্থা দেখলাম, দেখছেন কি এক অবস্থা, কাদা মাদা লাগি। হ্যাঁ, এই ল বৃষ্টির দিন চালালে এত কষ্ট হয়, আগে যদি জানতাম তাহলে স্কেটিং বেশি দিন চালাতাম না। আর বিয়ারিংগুলোর অবস্থা দেখেন, জম ধইরা মুছে মুছে ধইরা খুবই বাজে অবস্থা হয়ে গেছে এটা। এখন ভাবতেছি যে আফসোস আফসোস করে কোনো লাভ নাই, যেমন মজা হয়েছে তেমন সাজা হইতেছে আর কি। কারণ শখের স্কেটিং এর কিছু হয়ে গেলে নিজে কলজে লাগে, অনেক শখ করে কিনা হয়েছে স্কেটিংটা আমার। এরপর স্কেটিং এর পিঠাটা খুললাম, কারণ পিঠা খুলতে হচ্ছে কারণ কি এই পিঠা শু আমি বার করবো। পিঠা শু খুলতে হলে বার করতে হলে আপনার আমার সর্বপ্রথম পিঠা খোলা লাগবে, পিঠা না খুললে শু বার করা যাবে না, অনেক কষ্ট, বাইর হয়ই না। আর ভিতরে শু বার করার পর অবস্থা অনেক ভয়াবহ খারাপ দেখতেছি, ভিতরে বালিটা ঢুকি কাদা মাদা ঢুকি এই চাক ঢুকে গেছে ভিতরে, আর শুর অবস্থা অনেক খারাপ ছিল। এরপর দ্বিতীয় স্কেটটা নিয়ে নিলাম, নিয়ে এটারও পিঠাগুলো খুললাম। খোলার পর এটা শুরু বার করতে অনেক কষ্ট হয়ে গেছে, প্রথমটা তো অনেক ইজিভাবে বাড়িয়ে গেছে, কিন্তু দ্বিতীয়টা মানে চাকাও যেমন মানে গাঁটটা শুরু অনেক গাঁটটা ছিল, চাকা খুলতেও পারি, খুলতে অনেক কষ্ট হয়ে গেছে, কিন্তু খুলতে পারিনি। কিন্তু শুরু দেখতেছি বাড়িতেছে না, অনেক ঘোরাঘুরির পর দেখলাম কোনো সমস্যা হয়েছে কিনা, কোনো আটকে গেছে কিনা, কিন্তু এটা আটকে নাই, কিন্তু এটা বাইরে পাচ্ছে না সহজে। অনেক কষ্ট পর এটা বার করলাম। বাইর করার পর দেখলাম যে এটা শুরুর কী অবস্থা, ভিতরে কী অবস্থা। এটার ভিতরে মোটামুটি অবস্থা ভালো ছিল, কিন্তু শুরুর অবস্থা ভালো ছিল না।
এরপর এগুলা ধোয়ার জন্য রেডি করছিলাম সুন্দর করে, ভিতর থেকে যা ওই রাবার টাবার ছিল এগুলো বার করছি। সবগুলো রেডি করার পর এরপর একটা বালতি আনলাম, বালতি আনে একটা একটা করে নিলাম। এগুলো ওয়াশরুমে নিয়ে পরিষ্কার করা লাগবে। সবগুলো নেওয়া শেষ হলে আমি চলে গেলাম ওয়াশরুমে। এরপর ওয়াশরুমে আসি, কল সারি, সেগুলা ভালোভাবে ভিজে দিলাম। ভিজানোর পর সাবান দিয়ে ভালোভাবে পরিষ্কার করলাম। স্কেটিং পরিষ্কার শেষে শুগুলো ধুয়ে নিলাম। শুগুলোর বাজে অবস্থা ছিল, এগুলো তো দেখছেন ফার্স্টেই। তারপরে শুর ভিতরে যে লম্বা একটা ইয়া থাকে, নাম জানি না, এটাও ধুয়ে নিলাম। এটা বালতির মধ্যে ধুলাম যাতে একটু ভালোভাবে ভিজে আর কি। তারপর শুগুলো ধোয়ার শেষে এগুলো লটকে দিলাম ওয়াশরুমে যাতে পানি জড়িয়ে যায়। এরপর দেখলাম এক একটা করে সবগুলো চাকা, যে কোন চাকা ঘুরে কোন চাকা ঘুরে না তা জানার জন্য দেখতেছি সবগুলো চাকা একই অবস্থা, কোনো চাকাই ঘুরে না। এরপর সবগুলো চাকা পানির মধ্যে দিয়ে রাখলাম যাতে বিয়ারিং এর ভিতরে মাটিগুলো নরম হয়। তারপর দুই তিন মিনিট ভিজানোর পর একটা একটা করে সবগুলা ফ্লোরে বাই মাছ মারতেছি যাতে ভিতরে যে ময়লাগুলো আছে সেগুলো বাইরে আসে। ময়লা বাইরে হওয়ার পর পানিটা আবার পরিষ্কার করে আবার বাই মারি ভালোভাবে যাতে পরিষ্কার হয়। পরিষ্কার শেষে ফ্লোরে চালাই দেখতেছি যাতে ফ্রি হয়েছে কিনা, চাকাগুলো দেখতেছি সবগুলো চাকা ফ্রি হয়ে গেছে। ভিডিও আজকে এতটুকু পর্যন্ত। দ্বিতীয় পার্টে দেখাবো স্কেটিং ফিটিং কীভাবে করতে হয়। দ্বিতীয় পার্ট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।